গাইস, কার কার মনে আছে ৯০ দশকের কথা, এই লাটিম ঘুরানোর কথা কার কার মনে আছে গাইস অবশ্যই কমেন্টে জানান। Hey guys, good morning, welcome back to my another new vlog. So দোস্ত, নতুন আরেকটা ভ্লগে সকলকে স্বাগতম। এবং আজকে চলে আসলাম বাসা থেকে অনেকটা দূরে এবং এটি পুকুর ঘাটে, এবং এখানে সবসময় আমরা গোসল করি। তো আজকে অনেক দিন পরে গাইস, ছোটোবেলায় আমরা লাটিম ঘুরাতাম, আপনারা জানেন যে লাটিমের খবর। তো যারা লাটিম চেনেন, ৯০ দশকে যারা ছিলেন, যাদের হাতে স্মার্টফোন ছিল না, তারা অবশ্যই লাটিম সম্পর্কে জানবেন। সো গাইজ, আজকে অনেক দিন পর লাটিম আমরা ইউজ করতে যাচ্ছি এবং আমি আজকে লাটিম ঘুরাবো। সো গাইজ, দেখুন যে কীভাবে আসলে লাটিম ঘুরাতে হয়। আমার পাশে এক ছোটো ভাই রয়েছে, সে লাটিম তার কাছে আছে, বাট সে কোনো লাটিম ঘুরাতে পারে না। এবং গাইজ, আজকে আমি তাকে দেখাবো যে কীভাবে লাটিম ঘুরাতে হয় এবং হাতে নিয়ে দেখাবো। সো গাইজ, চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। সো গাইজ, লাটিম ঘোরানোর জন্য এই হচ্ছে গিয়ে লাটিমের সুতো এবং এই হচ্ছে গিয়ে লাটিম, ঠিক আছে? আমরা এই কই খেলছি না লাটিমের বেল্লা কোক, এই সুতো তো ঘুরবে না ভাই, ঘুরাইতে পারো কে তোমাকে মধ্যে অকত তোলো।
ও বাইরে বল।
তো গাইস, এই যে লাটিম ঘুরাচ্ছি, ভালো মতো দেখো গাইস কিভাবে লাটিমটা পেঁচাতে হয় তা তো দেখবেন, এটা ঘুরবে কে জানে। সো গাইস, লাটিম দড়ি বাঁধা শেষ এবং কিভাবে ঘুরাতে হয় দেখতে পাচ্ছেন যে এই যে ধরতে পেরেছি। তো এবার লাটিমটাকে আমি ঘুরানোর চেষ্টা করব। গাইস, কার কার মনে আছে ৯০ দশকের কথা, এই লাটিম ঘুরানোর কথা কার কার মনে আছে গাইস অবশ্যই কমেন্টে জানান।